নমস্কার, আজকে আমাদের আলোচনার বিষয় ইতিহাস রচনায় ঐতিহাসিকের বিভিন্ন পদ্ধতি। 20 শতকের শুরুর থেকে ইতিহাস চর্চার পদ্ধতি নিয়ে একটি বিতর্ক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এক দলের ঐতিহাসিকরা মনে করেন ঐতিহাসিকরা হবেন নিরপেক্ষ, সৎ, তাদের কাজ শুধুমাত্র তথ্য এবং ঘটনার উপস্থাপন করা। অন্য দলের ঐতিহাসিকরা মনে করেন শুধু তথ্যের উপস্থাপন করলে চলবে না, সেই তথ্যকে মূল্যায়ন করতে হবে, ব্যাখ্যা করতে হবে এবং নিজের সিদ্ধান্তকেও প্রকাশ করতে হবে। বিশিষ্ট জার্মান ঐতিহাসিক লিওপল্ড ভন র্যাঙ্কে তিনি মনে করেন ঐতিহাসিকের কাজ একনিষ্ঠভাবে ঘটনার উপস্থাপনা। ব্রিটিশ ঐতিহাসিক জে.বি. বিউরি এই মতকে সমর্থন করেন এবং তিনি বলেন যে ইতিহাস হলো একটি বিজ্ঞান, এর বেশিও নয় কমও নয়। আসলে কোনো বিষয় নিয়ে আলোচনার সময় ঐতিহাসিকরা কখনোই তার দেশপ্রেম ও মানসিকতাকে বিসর্জন দিতে পারে না। এর ফলে ঐতিহাসিক তথ্যের ভুলভ্রান্তি ও বিভ্রান্তি নজরে আসে। এ কারণে র্যাঙ্কে ও বিউরি অনুগামীরা ঐতিহাসিকরা চান কেবলমাত্র তথ্যের উপস্থাপনা, কোনো প্রকার ব্যাখ্যা বা বিশ্লেষণ তারা চান না। ঐতিহাসিক লর্ড অ্যাক্টন তিনি বলেন, তথ্যের বিশ্লেষণ, ব্যাখ্যা ও মূল্যায়ন ছাড়া ইতিহাস চর্চা অর্থহীন। ব্যাখ্যা ও মূল্যায়নের ফলেই শুকনো কাঠও অনেক সময় প্রাণবন্ত হয়ে ওঠে। E.H. কার তিনি বলেন, ইতিহাস মূলত বর্তমানের চোখ দিয়ে তারই সমস্যার নিরিখে অতীতকে দেখা, আর ঐতিহাসিকের আসল কাজ নথিকরণ নয় বরং মূল্যায়ন। তিনি যদি মূল্যায়ন না করেন তাহলে কোনটা নথিবদ্ধ করার উপযুক্ত তা তিনি জানবেন কি করে। বিশ্লেষণের পক্ষে অনেক রকমের যুক্তি আছে। তার মধ্যে একটি যুক্তি হলো মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য বিভিন্ন কারণ আছে। তার মধ্যে সবথেকে পুরনো যে কারণ যা সবসময় আলোচিত হয়ে এসছে তা হলো সামরিক এবং রাজনৈতিক কারণকে দায়ী করা হয়ে থাকে মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য। কিন্তু সাম্প্রতিক ইতিহাস চর্চার ফলে সামাজিক ও অর্থনৈতিক কারণের ওপরেও গুরুত্ব আরোপ করা হয়েছে। সবশেষে একটা কথা বলা যায়, বিশ্লেষণ ও বিশ্লেষণ বিরোধী গোষ্ঠী দুপক্ষের বক্তব্যের মধ্যেই যৌক্তিকতা আছে, কিন্তু ইতিহাস চর্চার ক্ষেত্রে বিশ্লেষণ ও ব্যাখ্যা গুরুত্ব পাচ্ছে এবং সেই সঙ্গে নানা মতাদর্শ ও গোষ্ঠীরও উদ্ভব ঘটছে, যার ফলে তথ্যেরও অনেক সময় বিকৃতি ঘটছে আমরা দেখতে পাচ্ছি। তারা নিজেদের মতকে চাপিয়ে দেওয়ারও চেষ্টা করছেন বিভিন্ন জায়গায়। এই সব সমস্যা সম্পর্কে সব ঐতিহাসিককে সতর্ক থাকা প্রয়োজন।